আসসালামু আলাইকুম পাগল বন্ধুরা, সবাইকে প্রবাসী বার্ডস লাভারের পক্ষ থেকে স্বাগতম। আজকের টপিক ককাটেল পাখির বাচ্চা ফুটলে কি খাবার দিতে হয়। অনেকে আমাকে মেসেঞ্জারে অথবা ইনবক্সে মেসেজ করে যে ভাই আপনার পাখির বাচ্চা ফুটলে কি খাবার দেন। জি ভাই, তাই আজকে তাদের জন্য এই ভিডিওটি। যারা নতুন, আমার ককাটেল পাখির যখন দেখি বেবি ফুটছে, ধরেন আজকে বেবি ফুটছে, আমি কালকে থেকে এক ফুট দেওয়া শুরু করি, কারণ যেদিন ফুটছে এর পরের দিন থেকে আমি দেওয়া শুরু করি, ঠিক আছে। তো এভাবে আমার ককাটেল পাখির আমি প্রতিদিন চেষ্টা করি সিদ্ধ ডিম ডিম দিতে। একটা সিদ্ধ ডিম সাথে একটু কুচি করে গাজর দিই, এবং সৌদি আরবের নোটাস পাতা পাওয়া যায়, নোটাস পাতা, অথবা আপনি চাইলে কলমি শাক দিতে পারেন। তো এভাবে দিলে আমার পাখি খুব সুন্দর করে খাওয়ায়। আপনারগুলো খাওয়ায় কিনা তা জানি না, মেন কথা হচ্ছে আগে থেকে খাওয়াইয়ে অভ্যাস করতে হয়, তাহলে খুব সুন্দর করে খাওয়াবে। দেখেন আমার এই জোড়াটা ষাটটি ডিম দিয়েছে, তার ভিতরে তিনটি বাচ্চা ফুটছে, বাকি চারটা ডিমই অলরেডি ফার্ট, সবগুলো ডিমই ফার্টাইল। ইনশাল্লাহ বাকি ডিমগুলো ফুটবে। তো দেখেন সাতটা বাচ্চা তো এটা খাওয়াইয়া মানে বড় করবো যে সম্ভব না। তবে আপনি যদি প্রতিদিন সিদ্ধ ডিম, গাজর অথবা কলমি শাক, বিটরুট এগুলা দেন তাহলে ঠিকই খাওয়াবে। আমি কিন্তু এগুলাকে হ্যান্ড ফিডিং করাবো না, এরা খাওয়াইয়ে বড় করবে, কিন্তু আমি প্রতিদিন তাদেরকে ডিম দিব, তাহলে খাওয়াইয়ে বড় করবে। শুধু চীনা কাউন অথবা মিক্স মিক্স খাবার, বার্সেলাগার এগুলো যথেষ্ট না, তাদেরকে প্রতিদিন আমি এক ফুট ছ ফুট দিব, ইনশাল্লাহ তারা খাওয়াবে। তাই আমি বলবো যদি ককাটেলের বাচ্চা ফোটে তিন থেকে চারটা, আপনি প্রতিদিন তাদেরকে এক ফুট এবং ছ ফুট দেন। অথবা আপনি রাত্রে চানা, অন্যান্য ডাল আপনি রাত্রে ভিজিয়ে রাখেন, সকালে দেন, এরকম করতে পারেন। তবে গমটা না দেওয়াই ভালো, গম দিলে পাখি পাতলা পোপোজ করে অথবা বক্স একদম খারাপ করে ফেলে। তাই আমি গম দিই না, আমি মাঝে মধ্যে চানা বুট দিই। আমার পাখি এত একটা খায় না, আমি তারপরে একেবারে কম দিই। সিমের বিচি, লুব্বাসুয়ের বিচি, এরপরে আমাদের যে ছোলা বুট কই, চানা বুট কই, এগুলা আমি একেবারে কম দিই এগুলা। তবে আমার মেন খাবার হচ্ছে সিদ্ধ ডিম, কাঁচা গাজর, ভুট্টা, বিটরুট এগুলা। দেখেন প্রতিটা ডিম আমার ফার্টাইল আলহামদুলিল্লাহ, সবগুলা বেবি ফুটবো। আপনারা আমার পাশে থাকবেন, ফলো দিয়ে পাশে থাকবেন, ভিডিওগুলো দেখবেন, দেখবেন আমি প্রতিটা বেবি ফুটলে আপনাদেরকে আপডেট দেওয়ার চেষ্টা করি। যাই হোক আলহামদুলিল্লাহ সাতটা ডিম থেকে তিনটা ফুটছে, বাকি চারটাও ফুটবে ইনশাল্লাহ। তাই আমি তো পাখির মেডিসিন দিই না, তবে আপনারা জানেন আমি এক ফুটের সাথে মাঝে মধ্যে আমি রসুনের গুঁড়া দিয়ে থাকি, এটা আমার পাখির ব্রিডিং মোডে আনতে সাহায্য করে। তো যাই হোক দেখেন এখানে এক জোড়া পাখি আলহামদুলিল্লাহ। আমি আজকে যে খাবারটা দিয়েছি এটাও আপনাদেরকে দেখাই।
দেখেন গাজর, সিদ্ধ ডিম, বিটরুট। যখন ভুট্টার সিজন থাকবে তখন আমি ভুট্টা দিয়ে থাকি। দেখেন আমার পাখি কিন্তু বাচ্চাদেরকে সূর্যমুখী বা কুসুম ফুল এগুলো কম খাওয়ায়, মেন খাবার নরম খাবার দিতে হবে, ওইটাই খাওয়াবে। যাই হোক, আপনার আমরা আর একটা জোড়া দেখাই, এটার সাথে আর একটা জোড়া আছে, ওইটা পাঁচটা ডিম ছিল। যাই হোক, পাঁচটা ডিম থেকে দেখেন হ্যাঁ মাশাআল্লাহ একটা বেবি বেশি বড় হয়ে গেছে। দেখেন পাঁচটা ডিম, এখানে তিনটা ফুটছে, তার মানে আরও দুইটা ডিম নিয়ে ওই বসে আছে। দেখেন আমার প্রতিটা পাখি কিন্তু বাবা মা বাবা মা বাচ্চাকে খাওয়াবে, কিন্তু খাওয়াবে আমি দিতে হবে তারপরে খাওয়াবে। কারণ আমি যদি সিদ্ধ ডিম গাজর এক ফুট সব ফুট না দেই তাহলে একদিন দুই দিন কি খাওয়াবে? শুধু ওই চীনা ক্রাউন সূর্যমুখী এগুলা এক দুই দিন খাওয়াবে, কিন্তু বাবা মা অসুস্থ হয়ে যাবে। দেখেন ককাটেলের খাবারের কবজ অনেক বড়, তাই তাদেরকে নরম খাবার দিতেই হবে আপনাকে। তো যাই হোক ভাই, আমার কথা হয়েছে আপনারা ককাটেলের বাচ্চা ফুটলে চেষ্টা করবেন প্রতিদিন এক ফুট ছ ফুট দিয়ে দেখবেন একটা বাচ্চা আপনার এক্সপায়ার হবে না। প্রতিদিন দিবেন, দেখবেন প্রতিটা বাচ্চা ইনশাল্লাহ নয় থেকে দশ দিনের ভিতরে পাখির চোখ ফুটে যাবে। আপনি পনেরো থেকে আঠারো দিনের ভিতরে আপনি বেবিগুলো নামিয়ে নিতে পারবেন। দেখছেন এই বেবিটা, একটা ছোট্ট বেবিটা হয়তো আজকে ফুটছে। দেখেন মাশাআল্লাহ তিনটা বেবি এখানে আছে, আরও দুইটা ডিম আছে। তো এই ভিডিওটি যদি ভালো লাগে প্রবাসী বার্ডস লাভাররা একটা ফলো দিয়ে লাইক এবং কমেন্ট করবেন, আর নতুনদের জন্য হলো ভিডিওটা শেয়ার করে দিবেন। আসলে অনেক ভাই আমাকে প্রশ্ন করে আপনি কি খাবার দেন, আমি আপনাদেরকে বাস্তবে দেখাইলাম এবং আপনাদেরকে সব কিছু বললাম। তো যাই হোক, সাপোর্ট করবেন আর কি। দেখেন আমার পাখি মাশাআল্লাহ একেবারে হেলদি, বেবিটা আজকে ফুটছে তো দেখেন দেখেন মাশাআল্লাহ। ইনশাআল্লাহ আমি আবারও আপডেট দিব বাকি ডিমগুলো। ওকে।